হ্যালো বন্ধুরা, welcome to my another new video. আজ আপনাদেরকে দেখাবো বায়েজিদ লিংক রোড ফৌজদারহাট প্রান্ত হতে বায়েজিদ প্রান্ত পর্যন্ত সম্পূর্ণ রাস্তার ভিডিও দেখাবো আপনাদেরকে। আমরা শুরু করলাম ফৌজদারহাট থেকে, যদিও আমি বাড়ি থেকে শহরের দিকে যাচ্ছি। আর বাইকটা ড্রাইভ করতেছে আমার ছোট ভাই। আজকে আমি পিছনে বসলাম, সবসময় তো ড্রাইভ ড্রাইভ করি। এই আপনারা দেখতেছেন আমরা ঢুকলাম নতুন, এই ব্রিজটা নতুন হয়েছে। এর ডান পাশে আর একটা ব্রিজ আছে, ওটা দিয়ে এতদিন যাতায়াত করতাম। এবং এদিকে ডিভাইডার দিয়ে দেওয়া হয়েছে, আগে এই ডিভাইডারগুলো ছিল না। আসলে সিটি গেটের উপর আগে যে পরিমাণ জ্যাম, যে পরিমাণ প্রেশার যেত, এখন ওইদিকে হচ্ছে বন্দরের সাথে একটা রাস্তা করে দিয়েছে সমুদ্র পার্ক এসে। আর একদম সরাসরি চট্টগ্রাম শহর না ঢুকেই এই বাইপাসের মাধ্যমে আপনি চাইলে রাঙ্গামাটি, কক্সবাজার অথবা বান্দরবন যাতায়াত করতে পারবেন এই রাস্তার মাধ্যমে। আগে যদি আমরা এদিকের মানুষরা যদি আমরা অক্সিজেন অথবা বহদ্দারহাট ওই সাইডটাতে যাইতে চাইতাম, তাহলে আমাদেরকে পুরো চট্টগ্রাম শহরটা ঘুরে জিসি হয়ে যাওয়া লাগতো। তো এখন আমরা এটা হচ্ছে ওই পাশের রাস্তার কাজ চলতেছে, টুকটাক চলতেছে কাজ, তাই ওটা বন্ধ রাখা হয়েছে অল্প একটু জায়গায়। আমরা ডান পাশের রোডটা দিয়ে যাচ্ছি। আসলে এই পাহাড়গুলো অনেক সুন্দর, অনেক সুন্দর এই পাহাড়গুলা। ওই দেখেন বাম পাশের রাস্তার কাজ চলতেছে, মানে ব্রিজের কোনো একটা অংশের কাজ চলতেছে। আমি আমি একটু জুম দিয়ে দেখানোর চেষ্টা করেছিলাম, তাই ভিডিওটা অনেক স্লো মনে হয়েছে। অনেক গাড়ি এই রাস্তায়, অনেক গাড়ি এই রাস্তায় হচ্ছে। বিকালের দিকে আপনি চাইলে ছবি তোলার জন্য এই রাস্তায় আসতে পারেন। আসলে অনেক সুন্দর ছবি আসে এই রোডে। প্রায় বিগত চার পাঁচ বছর ধরে যাবৎ আমি এই রাস্তায় যাতায়াত করি, একদম ফাঁকা রোড, তাই মোটামুটি বাইক ড্রাইভ করতে ভালোই লাগে। আর এই রাস্তায় অসংখ্য রেস্টুরেন্ট গড়ে উঠেছে, যদি আমার কখনো রেস্টুরেন্টগুলোতে বসা হয়নি। আমরা আবার আমাদের মেইন প্রান্তে চলে আসলাম। রাস্তাঘাট যতটুকু করা হয় ততটুক পর্যন্ত বন্ধ, এরপর এটা খোলা আছে অবশ্য।
দুপাশে পাহাড়গুলো একদম দেখলে মনটা জুড়িয়ে যায়। দুপাশে পাহাড়, মাঝখানে রোড। আমি কি বান্দরবন রাঙ্গামাটির মতো কোনো পাহাড়ে আছি নাকি চট্টগ্রাম শহরে আছে, আসলে এই জিনিসটা বোঝাই যায় না, এতটা সুন্দর। আর এই রোড সবচেয়ে বেশি সুন্দর লাগছে আমার বৃষ্টির দিনে, যখন সব প্রত্যেকটা গাছপালা একদম সবুজ, একদম সবুজ। ওই ওই টাইমটাতে এই রোডটা আমার কাছে সবচেয়ে বেশি সুন্দর লেগেছে। যদিও ওই সময় আমি ভিডিও করতাম না, আমি নতুন ভিডিও করা শুরু করেছি। আমার ভাই অনেক সুন্দরভাবে ড্রাইভ করতেছে। এবারে ষাট সত্তর এর মধ্যে ছিল। মাঝে মধ্যে এখান থেকে পাহাড় ধসে পড়ে বৃষ্টির দিনে, তখন রাস্তার প্রায় অর্ধেক ব্লক হয়ে যায় একপাশে। এখানে পুলিশের চেকপোস্ট করা হয়েছে, এখানে অনেক রেস্টুরেন্ট গড়ে উঠেছে। নিয়মিত টহল দেওয়া, টহল দিতে দেখা যায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের। এখানে আমি যে সময় যাই এই সময় সেনাবাহিনীর অনেকগুলো গাড়ি দেখলাম রাস্তার পাশে দাঁড় করানো। হয়তো মনে হয় ওদের কোনো মহড়া অথবা অন্য কোনো কিছু ছিল। আমরা প্রায় অর্ধেক রোড পার করে এসেছি। এতক্ষণ আমি ব্যাক ক্যামেরায় তুলতেছিলাম, এখন একটু ফ্রন্ট ক্যামেরাতে একটু আমি নিজেকে দেখাই। হাই বন্ধুরা, বাইকের পিছনে বসে যাচ্ছি, তাই আপনাদের সাথে আসলে তেমন একটা দেখা হয় না। এটাই আমি একটু ভালোভাবে দেখার জন্য গ্লাসটা খুললাম। পুরো দেখতে পাচ্ছেন ক্যামেরার সেট আপ আছে আমার হেলমেটে। এখন হাতে নিয়ে ব্লগ করতেছি মোবাইল দিয়ে। আমি আসলে মোবাইল দিয়ে ব্লগ করি। এখানে হচ্ছে আমার ভাই, আবার আবার পিছনের ক্যামেরা দিয়ে ভিডিও করলাম। আসলে এই এই পাশটা আমরা একদম শেষ প্রান্তে চলে এসেছি। এই প্রান্তে অনেকগুলা রিক্সার গ্যারেজ, সিএনজির গ্যারেজ, বাইকের গ্যারেজ, অনেক বড় বড় দালান কোটা আছে। আপনি এই রোডটা দিয়ে আপনি বাম হাতের বামে একটা ছোট গলি ঢুকছে, ওটা দিয়ে আপনি অক্সিজেন যেতে পারবেন, আর ডান দিকে গেলে হচ্ছে দু নম্বর গেট দিয়ে বেরোতে পারবেন, অথবা ডান দিকে গিয়ে অক্সিজেন যেতে পারবেন। তো বাম দিকে গেলে আপনার একটু রাস্তা কমবে।
এই যে যে পাশ থেকে যে গাড়িগুলো বের হচ্ছে, ওই দুইটা গাড়ি ঢুকতেছে, এটা দিয়ে হচ্ছে অক্সিজেন যাইতে পারবেন, আর ডান দিকে এটা দিয়ে দুই নম্বর গেট। আর এই টাইমটাতে বিকেল অনেক বড় বাজার বসে এখানে ভ্যানে করে, এখানে স্থানীয় যারা থাকেন তাদের জন্য সুবিধা হয়। ধন্যবাদ সকলকে, আমরা ভিডিও শেষ করলাম এখানেই।